শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা আমি রুটি করছি, আর তার সাথে কি রান্না করছি রুটি আর কি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তার আগে তোমাদের সুন্দর সুন্দর হাতের ছোটো ছোটো আঙুল দিয়ে একটা করে লাইক করে দাও। অনেক বন্ধুরা আছে লাইক করতে ভুলে যাচ্ছে, তো তাই জন্য বললাম একটা করে লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর সো সরি আমার গলার ভয়েসটা এরকম আসার জন্য, বুঝতে তো পারছো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। আর আমার দুটো বেবি সামলে আর ঘরের কাজ বাজ করে সব কিছু করতে কিন্তু আমার বেশ কষ্ট হচ্ছে। তো যাই হোক, তা ঠান্ডাটাও কিন্তু বেশ লেগে গেছে, সেটা তোমরা গলা শুনেই বুঝতে পারছো। হ্যাঁ, আমি ওষুধ খাচ্ছি, তো ওষুধ খাচ্ছি এখন আমি এই মুহূর্তে, তাও কিন্তু ঠান্ডাটা আমার মানে কমতে দেরি হচ্ছে। আর আমার মেয়েরও ঠান্ডা লেগে গেছে, ছেলেরও ঠান্ডা লেগে গেছে, আমাদের তিনজনেরই প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে জানো তো। তো সো সরি গলার ভয়েসটা ঠিকঠাকভাবে দিতে পারছি না, তো কী করবো বলো, ভয়েস ওভার তো দিতেই হবে, কে দেবে বলো? আমার বর একদম দিতে চায় না ভয়েস ওভার। ও বলে আমি কি বলবো না বলবো, আমি ঠিকঠাক করে মানে ও অতটা মানে ইয়ে করতে চায় না, বলতে চায় না, ভিডিও অতটা করতে চায় না, আর ভয়েস তো দিতেই চায় না। যাই হোক, তো তার জন্য আমাকে এরকম গলার অবস্থা নিয়েও ভয়েসটা দিতে হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও, কষ্ট করে একটু শুনে নিও, দেখে নিও, আর আমার পাশে থেকো। অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো এবং আছি। তো দেখো রুটি কিন্তু আমার করে নিচ্ছি। তো দেখো শীতের সন্ধ্যাবেলা আমি বানিয়ে নিচ্ছি গরম গরম রুটি, আর তার সাথে কি বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিও আর আমার সাথে থাকো। তো দেখো, আর আমি দেখতেই পাচ্ছ এত ঠান্ডা যে মাথায় টুপি পরেছি আর কিন্তু গায়েও চাদর দিয়েছি, তারপরেও কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে। তো যাই হোক, দেখো আমি এখানে রুটিগুলো কিন্তু একটা একটা করে বেলছি, একটা একটা করে রুটি কিন্তু আমি করে নিচ্ছি। আর দেখো গরম গরম রুটির সাথে রাত্রিবেলা কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। তো তোমরা কে কে রাত্রিবেলা রুটি খাও অবশ্যই কমেন্টে বলবে। আমি কিন্তু ভাত প্রিয়সী, ভাত খেতে খুবই ভালোবাসি, তবে এখন শীতকালে ভাত আর খাই না, রুটিটা খাই, রুটি মুড়ি এইসবই খাই। তো যদি আমার বেবি না থাকতো, মানে বেবি যদি বড় হয়ে যেত বা আমি যেরকম আগে ছিলাম, তখন কিন্তু আমি রুটি খেতাম না, রাত্রে ভাতই খেয়ে নিতাম বেশিরভাগ সময়, কারণ আমার ভাতটাই ফেভারিট, রুটিটা অতটা পছন্দ করি না। তো যাই হোক, দেখো আমি এখানে রুটি আমার হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমি কড়া বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমার জোগাড় কিন্তু হয়ে গেছে, আমার বর জোগাড় করে দিয়েছে, রান্নার জোগাড়টা বর করে দিয়েছে। জানোই তো দুটো বেবি সামলাতে সামলাতে দেরি হয়ে যাবে। আর তাছাড়াও আমি এখন রান্না করছি, দুটো বেবিকেও সামলাচ্ছে, তো সেই জন্য আর কি একজন কাঁদতে শুরু করলে আর আর একজন যদি কাঁদে, দুজনকে আমার বর সামলাতে পারবে না, তার জন্য কিন্তু ও জোগাড়টা একটু করে দিল যাতে করে আমার তাড়াতাড়ি হয়ে যায়।
তো দেখো আমি এদিকে পেঁয়াজ কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ লঙ্কা। তো পেঁয়াজটা এখন ভালোভাবে আমি ভেজে নেব। তো দেখো এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু পেঁয়াজ লঙ্কা ভাজতেও শুরু করে দিয়েছি। তো কী রান্না হচ্ছে চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো শীতের রাতে কিন্তু রান্না করতে বেশ মোটামুটি ভালোই লাগে, কারণ হচ্ছে রান্নার কাছে তো বেশ গরম থাকে। তো যাই হোক, যেটা বলছিলাম যে দুটো বাচ্চাকে এখন আমার বর সামলাচ্ছে আর আমি এখন করছি কিন্তু রান্না। তো আমার ছেলে তো ব্রেস্ট ফিডিং করে, তার জন্য কিন্তু আমাকে তাড়াহুড়ো করে কাজ করতে হয়, কারণ ও যদি কাঁদে ওকে কিন্তু থামাতে পারবে না, কারণ ও তো খিদে পাবে আর ও তো গোলা দুধ খায় না যে ওকে দুধ গুলে খাইয়ে দেবে, এরকম কোনো ব্যাপার নয়। তো তার জন্য কিন্তু আমাকে তাড়াহুড়ো করতে হয় যাতে ওকে খাওয়াতে পারি। তো দেখো আমি এখানে রুটি করে নিয়েছি, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে রুটি থেকে পুরো। আর কটা রুটি করেছি, 8টা, 7টা 8টা রুটি করেছি। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো রুটিগুলো ভালো বেশ নরম হয়েছে কিন্তু ময়দা দিয়ে রুটি করেছি। আমার বর একদম আটা খেতে চায় না, ভালোবাসে না, তার জন্য কিন্তু ময়দা দিয়ে রুটি করেছি আমি। তো তোমরা কে কে ময়দা রুটি খাও অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো ময়দার পরোটা রুটি সবই আমাদের ময়দা দিয়েই হয় বেশিরভাগ সময়, আটা একদমই খেতে চায় না আমার বর। তো দেখো এদিকে কিন্তু পেঁয়াজ লঙ্কাটা আমি আবারও ভালোভাবে ভাজছি তখন থেকে। তো দেখো তারপর আমার পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গিয়ে এখন আমার মশলা রেডি হয়ে গেছে। তো মশলাটা দেখে কি তোমরা কেউ বুঝতে পারছো যে কী রান্না হতে চলেছে? তো দেখো ভালোভাবে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আর মশলাটা দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর দেখো এই যে এটা হবে আজকে রান্না। তো তোমরা কে কে এটা খাও সেটা কিন্তু আমাকে জানিও। আমি কিন্তু খেতে ভীষণই ভালোবাসি আর আমার বড় কিন্তু ভালোবাসে খেতে, আমাদের কিন্তু বেশ লাগে। তো মুরগির ঠ্যাং, তারপরে মেটে, ছাল, ডানা এইসব আমার কিন্তু খুব ফেভারিট, আমার বরেরও ভালো লাগে খেতে। তো রুটি দিয়ে কিন্তু এই জিনিসটা বেশ ভালোই লাগে, খারাপ নয়। গরম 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 তরকারি আর রুটি বেশ পুরো জমে যাবে কিন্তু রাতের খাওয়া। তো তোমরা কে কে, অনেকে আছে খায় না, তো যারা খাও না খাও না, তো যারা খায় তাদেরকে বলবো যে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর যারা খায় না তো তারা বুঝবেই না কেমন লাগে। তো যাই হোক, তাদেরকে আর কিছু বলার নেই। তো এটাই বলবো একবার ট্রাই করে দেখো, খারাপ নয় জিনিসটা, ভালোই লাগে, খারাপ কিন্তু নয়। তো যারা একদমই খেতে পছন্দ করে না তাদেরকে জোর করবো না, কারণ জোর করে কোনো কিছু খাওয়া বা করা কোনোটাই ঠিক নয়। তো যাই হোক, এটা আজকে রান্না করে নিচ্ছি রাতের জন্য। তো এই ভিডিওটা ছিল রবিবার রাতের ভিডিও। তো আমি এডিট করার সময় পাইনি একদমই, তো বিশেষ করে ভয়েস ওভার দেওয়ার সময় হয় না, বাচ্চারা সবসময় আওয়াজ করে তো কান্না করে, তো সেই জন্য আর কি মানে ভয়েস ওভারটা ঠিকঠাক করে দিতে পারবো না প্রপারভাবে, তার জন্য আর কি ভিডিওটা এডিট করা পড়েছিল, রাখা ছিল আর কি। ভয়েস ওভারটাই এখন রাত্রিরে দিচ্ছি, অনেক রাতে এখন দিচ্ছি, ওরা এখন ঘুমাচ্ছে তো তাই আবার কখন বলতে অ্যাঁ করে কেঁদে উঠবে তার নেই ঠিক। তো যাই হোক, এখন এরকমভাবেই সময় কাটে।
কোনো কোনো দিন গোটা রাতই জেগে থাকতে হয়, কোনো কোনো দিন ভোর পর্যন্ত এরকম, কোনো কোনো দিন আবার 2টো 3টে এরকম। তো এভাবেই এখন রাত কাটছে আর দিনও কাটছে। বাচ্চা সামলে কাজ বাজ করে এভাবেই দিন কাটছে, আর রাত তো ওভাবেই কাটছে। তো যাই হোক, কোনোভাবেই কিন্তু মানে মোটামুটিভাবে কিন্তু চলে যাচ্ছে, সময়গুলো পার হয়ে যাচ্ছে। তো একটা একটা করে কিন্তু এক একটা দিন রাত পেরিয়ে যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে না যে কখন সকাল হচ্ছে, সকাল থেকে আবার কখন সন্ধে হয়ে গেল, আবার সন্ধে থেকে কখন রাত পুড়িয়ে আবার সকাল হয়ে চলে যাচ্ছে। তো এভাবেই সময়গুলো খুব তাড়াতাড়ি কিন্তু চলে যাচ্ছে। আর আমার ছেলে মেয়েও কিন্তু একটা একটা করে দিন পার হচ্ছে, রাত পার হচ্ছে, আর একটু একটু করে কিন্তু বড় হচ্ছে। আর ওরা যেমনটা হয়েছিল তেমনটা কিন্তু আর নেই, একটু একটু করে মুখের আদলও কিন্তু বদলে যাচ্ছে। যখন হয়েছিল তখন কিন্তু মুখটা একরকম ছিল, আর একটু বড় হতে আর এক রকম, আবার এখন আবার আর এক রকম, আবার যখন বড় হবে তখন কিন্তু আরও একরকম। এরকম হতে হতে কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু ওদের মুখের এটা চেঞ্জ হচ্ছে। তো যাই হোক, দেখো এখানে আমার চিকেনটা মানে কি বলবো, এটাকে চিকেনই বলি এখন, কি আর বলবো। তো এটাই আমার কাছে চিকেন এখন, আমাদের মতো গরিবদের কাছে। তো যাই হোক, আর চিকেনটাকে এখন কষা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম কষার সময়। তো তারপর দেখো আমি এদিকে জল গরম বসিয়েছিলাম একটু গ্রেভি বানানোর জন্য। তো জল গরমটা আমি দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে কষানো হয়ে যাওয়ার পরে। তো তার জন্য কিন্তু তাড়াতাড়ি জিনিসটা ফুটে গেছে। তো ফুটে যাওয়ার পরে এটাতে তো আমি আলু টালু কিছু দিইনি, আর এটা তো কষতে কষতেই পাতলা ছাল এসবই আছে, তো কষতে কষতেই এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা। আর ওদিকে কিন্তু আমার ছেলে কাঁদছে, তো সেটা আমি মানে কী বলবো, সেটা আমি এই ভয়েসটা রিমুভ করে দিয়েছি বলে তোমরা শুনতে পাওনি, না হলে কিন্তু আমার ছেলে কাঁদছে তোমরা শুনতে পেতে। তো আমার বর তাড়াতাড়ি করে ডাকছে, তো যাই হোক এই টাইমে আর কি ডাকছিল। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর আমি এখানে একটু জিরে ধনের গুঁড়ো আর একটু গরম মশলা, মিট মশলা আর একটু ধনে পাতা কুচি কিন্তু দিয়ে দিয়েছি আমি ওপর থেকে ছড়িয়ে। তো কেমন লেগেছে দেখতে অবশ্যই কমেন্টে বলবে। আর আমার তো দেখতে বেশ ভালো লাগছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, টেস্টি টেস্টি, একদম ঝাল ঝাল, পুরো একদম স্পাইসি স্পাইসি, এরকমই খেতে কিন্তু ভালো লাগে এগুলো। বেশি ঝাল মানে একদম ঝাল কম ভালো লাগে না এটাতে, একটু বেশি করে ঝাল দিয়ে একদম পুরো মাখা মাখা, পুরো তেল তেল হয়ে থাকে, বেশ কিন্তু ভালোই লাগে। এটা শীতকালে খাওয়াই কিন্তু ভালো, গরমে না, এত গরমের সময় এত তেল খাওয়া একদমই ভালো নয় স্বাস্থ্যের জন্য। সেই সময় প্রচণ্ড গরম থাকে, তাই না? তো যাই হোক, শীতকালে কিন্তু এটা খাওয়া বেটার। তো যাই হোক, আমার কিন্তু তরকারি রেডি হয়ে গেছে। আর তোমরা কে কে খাবে চলে আসো।
আমার তো দেখে এখনও জিভ থেকে জল আসছে, খেতে ইচ্ছা করছে আবার। তো বরকে বলবো আবারও একদিন নিয়ে আসতে, তো অবশ্যই নিয়ে আসবে, তো অবশ্যই আবার খাবো। তো যাই হোক, দেখো আমি এখন তরকারিটা ঢেলে নিয়েছি, আর এই যে এসছে ফাইনাল লুক, দেখতেই পারলে কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমার তো বিশাল ভালো লেগেছে খেতে, পুরো একদম ধোঁয়া ওঠা লাল লাল স্পাইসি স্পাইসি ঝাল ঝাল চিকেনের কষা গ্রেভি। যাই হোক, টাটা।